AssalamuAlaikum, hello everyone. আজকে হলো একটা শপিং মলের ফুড কোর্টে চলে আসলাম। এখানে কিন্তু বিভিন্ন খাবারের অনেক রকম ব্র্যান্ড ছিল, KFC, Herfy, McDonald's and ETC, আরও অনেক অনেক ব্র্যান্ড ছিল। তো আজকে কোনটা থেকে কী খেলাম সেটা নিয়ে থাকছে আজকে ভিডিওতে। তো আমরা হলো শপিং শেষ করলাম। শপিং শেষ করে কিন্তু এই শপিং মলটা দোতলায় হলো একটা ফুড কোর্ট ছিল, এখানে চলে আসলাম। এসে দেখি এখানে হলো সব রকমের ব্র্যান্ড ছিল। তো একদিনে তো সব খাওয়া পসিবল না, একটা একটা করে ট্রাই করব। বাংলাদেশে কিন্তু আমরা কেএফসি ইউজুয়ালি দেখি, তো বাংলাদেশের কেএফসির সাথে কিন্তু এখানে কেএফসির অনেক ডিফারেন্স পাওয়া যায়। তাই হলো কেএফসি থেকে একটা মিল অর্ডার করলাম। পাশাপাশি কিন্তু এখানে কুদু আছে, এখানে লোকাল ব্র্যান্ড আছে বা সৌদি আরবের ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল আরও ব্র্যান্ড তো সাথে আছি। তো আমরা যে কেএফসি থেকে যে মিলটা অর্ডার করলাম সেটার মধ্যে একটা ড্রিঙ্কস ছিল, একটা ফ্রাইস ছিল এবং হলো একটা বার্গার ছিল। আর এইটা হলো ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডসের বার্গার হলো আমি অন্যদিন খেয়েছিলাম, সেটা হলো নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো ম্যাকডোনাল্ডসের মধ্যে এখানে বাচ্চাদের না সুন্দর অর্ডার দেওয়ার একটা অপশন ছিল, যেটা আমার কাছে কোয়াইট স্পেশাল লেগেছে। আমরা হলো যে মিলটা নিয়েছিলাম কেএফসি থেকে, সেই মিলটার বাংলা টাকার মধ্যে 850 টাকার মতো পড়েছে, মোটামুটি কম দামি ছিল। বাট এখন টেস্ট কেমন সেটা দেখার পালা। এখানে কদু নামে একটা দোকান আছে, যেটার কিনা মোজরেলা স্টিকটা অনেক মজা, মানে মোজরেলা হলো উপরে হলো ডো করে ফ্রাই করা হয়, তো সেটা নাকি অনেক টেস্টি। তো সেইটা হলো আমরা এখান থেকে অর্ডার করব। এখানে কিন্তু পাশাপাশি আরও অনেক খাবার আছে, কিন্তু যেহেতু আমরা কেএফসি থেকে অর্ডার দিয়ে দিয়েছি তাই হলো এখান থেকে আর বেশি কিছু নিলাম না, জাস্ট মোজরেলা স্টিকটা নিব, এটা টেস্ট করে দেখব কেমন হয়। তো এখানে দেখুন ওদের হলো মিলও ছিল, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজও ছিল। আপনার কিন্তু পার পার্সন 1000 টাকার মধ্যে কিন্তু অনেক মজার মজার খাবার পেয়ে যাবেন। কেএফসি থেকে শুরু করে অন্যান্য ব্র্যান্ডের খাবারও কিন্তু পেয়ে যাবেন হলো এই দামের মধ্যে। যাই হোক, আমরা কিন্তু আধা ঘন্টা ওয়েট করার পর এই যে হলো আমাদের খাবার চলে আসছে। তো আমি একে একে সবগুলো বের করছিলাম, খেয়ে দেখবো যে টেস্ট কেমন, বাংলাদেশের মতো কিনা। বাংলাদেশে কেএফসি যখন আমরা নেই তখন কিন্তু ডাইনিংয়ে হলো ওরা ট্রে দেয় আর হলো এক্সট্রা অনেক প্যাকেট দেয়, কিন্তু এখানে কিন্তু কোনো এক্সট্রা প্যাকেট দেয়নি। চাইলে দিত কিনা ওইটা আমি জানি না, হয়তো বা প্যাকেট দিত, কিন্তু এখানে ট্রের কোনো অপশন ছিল না। যাই হোক, আমরা হলো এখানে ফ্রাইস যে নিয়েছিলাম, ফ্রাইসটা কিন্তু চলে আসছে। পাশাপাশি হলো আমরা এক্সট্রা একটা জিনিস নিয়েছিলাম কেএফসি থেকে, এটার সিঙ্গেল পিসটার দামই ছিল 400 টাকার মতো। এটা হলো চিকেন স্টিক ছিল, আর হলো মিলের সাথে তো ফ্রাইসগুলো ছিলই। মিলটার দাম ছিল 850 টাকার মতো বাংলা টাকায়, আর হলো চিকেন স্টিক্সটার আলাদা দাম ছিল। তো বার্গারটা আমার কাছে একদমই মজা লাগেনি, কেন মজা লাগেনি সেটাও আমি দেখাচ্ছি আপনাদের। তো আমরা কুদু থেকে যে আরেকটা মোজরেলা স্টিক্স নিয়েছিলাম, ওইটাও চলে আসলো। এইটা হলো আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছিলো। আসলে মোজরেলা স্টিক্সগুলো অনেক মজা ছিল। আর এক্সট্রা হলো আমরা সস নিয়ে নিয়েছিলাম। এক্সট্রা সসের জন্য কিন্তু আলাদা করে পে করতে হয়েছে। বাংলা টাকায় 90 বা 100 টাকার মতো পড়েছে, এত বেশি দাম ছিল না সসগুলোর দাম। ফার্স্টে হলো আমি মোজরেলা স্টিক্সগুলো খেয়ে দেখবো, কারণ এটা হলো পরে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর মজা লাগবে না। দেখুন কি পরিমাণ চিজ ছিল, আর যত টানছিলাম ততই কিন্তু বড় হচ্ছিল। আর বেশি এটাকে টানবো না, আগে হলো বাকি খাবারগুলো খেয়ে দেখতে হবে। একটু দেখিয়ে নিলাম আপনাদের এটা কেমন, মানে কতটা পরিমাণ চিজে ভরা ছিল। এখন হলো আমি বার্গারটা খুলে দেখব। এখানে বার্গারটা না মানে পটেটো বান ছিল নাকি বার্গারটা মনে হয় ওই যে আমরা বাংলাদেশে বেসন ইউজ করি না, এরকম লাগছে আমার কাছে। বার্গার বানটা একদমই ভালো লাগেনি। তো আজকে এ পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।